নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, Education, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে গোচরগত অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে পুরো মাস ভাগ্যভাবে অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে বুধ, শুক্র, শনি ও রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে মেষ রাশিতে রবিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে কেতুকে কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। যে গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, সাতই মে বুধ গোচরে রাশির পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশি থেকে ষষ্ঠ ভাবে মেষ রাশিতে প্রবেশ করবে। পুনরায় তেইশে মে মেষ রাশি থেকে রাশির সপ্তম ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। চোদ্দই মে রবি গোচরে ষষ্ঠ ভাব থেকে রাশির সপ্তম ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। ওই দিনই বৃহস্পতি গোচরে সপ্তম ভাব থেকে রাশির অষ্টম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠারোই মে গোচরে রাহু রাশির পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাবে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির দশম ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। সৌরমণ্ডলে মে মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে পুরো মাস ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে থেকে দেবগুরু বৃহস্পতিকে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাবে। আঠারোই মে রাহু গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে। জাতকের মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় যেমন মনের মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা, সাথে সাথে ঘুমের সমস্যার প্রকোপ, পেটের সমস্যা এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা।
শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই বিষয়গুলির ওপর যেমন কেয়ারফুল থাকা উচিত, নিজেদের খাওয়া দাওয়ার প্রতিও এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। নিজের শরীর স্বাস্থ্যের সাথে সাথে পিতামাতার স্বাস্থ্যের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। চোট আঘাতের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি রবি রবিকে গোচরে চোদ্দই মের আগে পর্যন্ত ষষ্ঠ ভাবে অর্থাৎ অর্থ ত্রিকোণ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে থেকে রবিকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। আঠারোই মে কেতু গোচরে রাশির দশম ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে কিছুটা ধৈর্য রেখে এই সময় চলা উচিত। কর্মক্ষেত্রে এই সময় কিছু পরিবর্তন আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, উন্নতির সুযোগ এই সময় কর্মক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। পদোন্নতির সুযোগ যেমন আসতে দেখা যেতে পারে, যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদেরও এই সময় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। তবে কর্মক্ষেত্রে কলিগদের সাথে এই সময় সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য আসতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শুক্র শুক্রকে পুরো মাস উচ্চস্থ হয়ে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতিকে সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে থেকে রবিকে অর্থাৎ দশম ভাবের অধিপতি রবিকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। মে মাসের মাঝামাঝি সময় থেকে ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? মে মাসের রেসপেক্টে আর্থিক দিক থেকে এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। হঠাৎ প্রাপ্তিও এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। চোদ্দই মে বৃহস্পতি গোচরের রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। বৃহস্পতির দৃষ্টি রাশি ধনভাবের ওপর থাকার কারণে এই সময় আর্থিক সচ্ছলতা যেমন বৃদ্ধি পেতে দেখা যাবে, ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ প্রাপ্তি কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। তবে খরচের পরিমাণ এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। বিশেষত এই সময় ঔষধ সংক্রান্ত কারণে খরচের পরিমাণ বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা।
Education কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে চোদ্দই মে আগে পর্যন্ত রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে থেকে বৃহস্পতিকে গোচরে রাশির অষ্টম ভাব অর্থাৎ দুস্থান ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির পঞ্চম ভাবে মাসের শুরুতেই শনি ও রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্রকে পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই মের আগে পর্যন্ত বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের মনের মধ্যে এই সময় ওভার কনফিডেন্স কাজ করতে দেখা যাবার সম্ভাবনা, বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা এই সময় আসতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে রাশির পঞ্চম ভাবে পুরো মাস উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ একত্রিশে মে শুক্রকে গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার কারণে বলা যেতে পারে যে প্রায় পুরো মাস শুক্রকে উচ্চস্থ হয়ে গোচরে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতিকেও অবস্থান করতে দেখা যাচ্ছে রাশির সপ্তম ভাবে। দাম্পত্য জীবন থেকে একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে এই সময় ভ্রমণের সুযোগ আসতে দেখা যেতে পারে, তাতে কেউ লাভ প্রাপ্তির সম্ভাবনা। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে সপ্তম ভাবে চোদ্দই মে আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে থেকে বৃহস্পতিকে রাশির অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাবে। শুক্রকে পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে থেকেও একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। যদিও এই সময় ছোটখাটো বিষয়ে কোনো ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। ওভারঅল বলা যেতে পারে প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে মে মাসের দু তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ ও উনত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে মাসের রেসপেক্টে যে শুভ রং থাকতে দেখা যাচ্ছে বাদামি, মেরুন, ডার্ক ব্লু ও সাদা রং শুভ থাকতে দেখা যাচ্ছে। এই সময় প্রত্যহ যদি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা।
সাথে সাথে যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায় তাতে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল মে দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।